তার কোয়েশ্চেনটা ছিল এরকম খানিকটা, আহ, যে ভাইয়া আমার একটা অপারেশন হয়েছে দুই দিন আগে, অসুস্থতা মিলিয়ে লাস্ট ওয়ান উইক অ্যান্ড এখন এর ওয়ান উইক পড়াশোনা করতে পারতেছি না, এই গ্যাপ ফুলফিল করব কিভাবে একটু উপদেশ দিয়েন। বাসা থেকে চাপ আহ, নিতে দিতেছে না, আজকে ক্লাস থাকতে পারবো না। আচ্ছা ওকে। তো প্রথমত হচ্ছে যে তার আহ, অসুস্থতার কারণে গ্যাপ হয়ে গেছে। তো এটা দেখো, প্রথমত হচ্ছে যে শুধু তার না, অনেকেরই হচ্ছে দেখা যায় যে কোনো একটা রিজনে, কোনো একটা কারণে, নানান কারণ থাকতে পারে, যে কোনো কারণে দেখা গেল যে তোমার পড়াশোনার মাঝখানে মনে করো যে মোটামুটি আমি ধরে নিচ্ছি যে one week or two week or three week, যে কোনো উইক তোমার হচ্ছে পড়াশোনা তুমি একদমই করতে পারো নাই, that is call ধরো তোমার জিরো স্টাডি, ঠিক আছে? তো পড়াশোনা একদমই করতে পারো নাই, তো দেখা গেছে কি এটা একটা গ্যাপ। হ্যাঁ, এটাকে বলা যায় খানিকটা স্টাডি গ্যাপের মতো। তো স্টাডি গ্যাপ হলে সবচেয়ে বড় যে প্রবলেম হয় কি, যে আগের যে তোমার ফ্লোটা, অর্থাৎ আগের যে পড়াশোনার একটা গতিবিধি, মোশন, হ্যাঁ ওই মোশনটা আসলে চলে যায় করে। হ্যাঁ, তো অনেকটা এরকম আর কি, যে তুমি গ্রাফের কথা চিন্তা করো, তুমি পড়তেছো পড়তেছো পড়তেছো, হঠাৎ করে তুমি ধাম করে নিচে আসছো। এখন তুমি আবার সেই আগের অবস্থা যাইতে গেলে তোমার একটু কষ্ট করা লাগবে, যে এখান থেকে তুমি আবার এই যে এইভাবে তোমাকে আবার ওই আগের মতো করে পড়াশোনা যাইতে হবে। আর এই যে মাঝখানে যেই সময়টা, এইটুকু হচ্ছে তোমাকে একটু কাভার করে নিতে হবে। কিভাবে এই কাভারটা তুমি এইভাবে করবা, আহ আগে যেমন মনে করো যে তুমি ষোলো ঘন্টা পড়তে পারতা, ঠিক আছে? তো এখন তুমি হট করে তুমি পড়াশোনা দুই গ্যাপ দিয়ে হঠাৎ করে তুমি ষোলো ঘন্টা পড়তে পারবা না, এটাই হচ্ছে তোমার লজিক এবং এটাই হচ্ছে সাইকোলজি। হ্যাঁ, এই জন্য তোমাকে যেটা করা লাগবে, দেখো খেয়াল করো, যেটা করা লাগবে এটা হচ্ছে টাইম, এদিকে হচ্ছে তোমার স্টাডি আওয়ার, ঠিক আছে? স্টাডি আওয়ার, তো এটা হচ্ছে তোমার ছয় ঘন্টা, বারো ঘন্টা, হ্যাঁ আঠারো ঘন্টা। তো তোমাকে ওইভাবে থিঙ্ক করতে হবে যে আমি প্রথম দিনই ষোলো ঘন্টা পড়বো না। আমি প্রথম দিন মনে করো যে আহ এদিকে হচ্ছে স্টাডি আওয়ার, এটা হচ্ছে সময়। হ্যাঁ, তো প্রথম দিনই মনে করো যে আমি পড়লাম হচ্ছে দশ ঘন্টা, দশ ঘন্টা যদি সম্ভব হয়, যদিও সম্ভব না আরো কমায় পড়তে পারো। হ্যাঁ, যদি পারো তো it's good, but যেটা কাজ করে যে প্রথম দিন ছয় ঘন্টা, পরের দিন মনে করো যে সাত ঘন্টা, এভাবে করে করে তুমি দিনে দিনে, সরি এটা হচ্ছে ঘন্টা না, এটা হচ্ছে মানে তোমার দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, হ্যাঁ চতুর্থম দিন। তো প্রথম দিন তুমি ছয় ঘন্টা পড়লা, দ্বিতীয় দিন সাত ঘন্টা, তৃতীয় দিন আট ঘন্টা, ঠিক আছে? চার দিন সময় যখন হইলো তখন তুমি মনে করো যে দশ ঘন্টা পড়তেছো, এইভাবে করে তোমার গ্রাফটা আপ হবে, ঠিক আছে? তো এইভাবে করে তোমার স্টাডিটা, স্টাডি আওয়ার বাড়ানো যায়। ধাম করে একদিন ভাবলাম যে ষোলো ঘন্টা আগে পড়তাম, এখনো ষোলো ঘন্টা শুরু করে দিই, এমনটা হয় না। এটা হচ্ছে বিষয়। তো এভাবে করে হচ্ছে তুমি তোমার আগের যেই তোমার ফ্লোটা ওইটা নিয়ে আসতে পারো। আর গ্যাপ যেগুলো হয়েছে, মনে করো যে তোমার একটা গ্যাপ হয়েছে পড়ায়, হ্যাঁ, ওই গ্যাপটা কিভাবে ফিল আপ করবা। তো গ্যাপটা ফিল আপ করার জন্য যেটা করতে হবে প্রথমত হচ্ছে যে রুটিন, যেটা আমি যেটা রুটিন অলরেডি তোমাদেরকে, তোমরা কি আমার ওই রুটিনের যেই রোড ম্যাপটা ছিল সেটা কি করছিলা? আচ্ছা করছি, অনেকেই কমেন্ট করতেছো, হ্যাঁ মুখ দিয়ে বলবা, ঠিক আছে, প্যারা নাই যে ভাই করছি, হ্যাঁ কমেন্ট করতেছো বুঝতে পারতেছি, প্যারা নাই। আচ্ছা যারা করতেছো it's good, বা করো, যারা করো নাই তারা একটু দেখে নিও। তো ওই রুটিনের যেই আমার আহ, ইয়াটা ছিল, হাসান আহমেদ তুমি স্ক্রিনে দাগ দিও না, দেখো ওই রুটিন মতো তুমি ওই গ্যাপটা মনে করো যে আমি আহ, এইভাবে করে গ্যাপটা ফিল আপ করবা, যে প্রতিদিন রুটিন, প্রতি ডে রুটিন তৈরি করে গ্যাপটা ফিল আপ করবা। সাপোজ হচ্ছে তুমি অর্গানিক কেমিস্ট্রি পড়তেছিলা, তো অর্গানিক কেমিস্ট্রি তোমার মনে করো যে আহ, আহ, তোমার বলা যায় যে ইথার পর্যন্ত তুমি পড়ে রাখছো, তো নিশ্চয়ই গ্যাপ যেটা ছিল টু উইক, টু উইকে তোমার অলরেডি ইথার পড়া শেষ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু ওটা তো শেষ হয় নাই। তো তুমি এই জন্য ওই রুটিন যেটা মেক করবা, ডে রুটিন অথবা উইকলি রুটিন, ওই রুটিনে তুমি ইথারটা ঢুকাই দিবা যে হ্যাঁ আমার যেগুলা গ্যাপ হয়েছে আমি ইথারটা ঢুকাই দিব। অর্থাৎ নতুন করে নতুন ওয়েতে তোমার রুটিনটা আবারও হচ্ছে সাজায় নিবা, অর্থাৎ যেটাকে বলে হচ্ছে রুটিন ঘষা মাজা করা আর কি, আবার ওই রুটিনের ভিতরে গ্যাপটা ঢুকাই দিবা যেগুলো পড়ো নাই। এই হচ্ছে ব্যাপার। তো আরো অনেকের আরো অনেক কোয়েশ্চেন ছিল, আমি যদি ওই সবগুলা কোয়েশ্চেন মনে নাই। তো এই মুহূর্তে যারা কমেন্টে কোয়েশ্চেন করতেছো সেটা হলো যে ভাই আমি, ওকে ওয়েট ওয়েট ওয়েট, অনেকগুলা কোয়েশ্চেন আছে যে ভাই sust কি তাহলে আলাদা হয়ে যায় ধরে নিলাম, তাহলে কি বুয়েট প্রশ্ন সলভ করব সালওয়াইজ? আর ভাইয়া আনুমানিক আহ, কোন মাসে এক্সাম হবে, প্রস্তুতির জন্য ক্লাস আর শুধু প্রশ্ন ব্যাংক সলভ করলে হবে? আচ্ছা তো উৎস মেবি উৎস কোয়েশ্চেন করছে, খেয়াল করে। প্রথমত হচ্ছে যে sust হচ্ছে আলাদা হয়ে যাবে কিনা, এটা হচ্ছে এখনকার কোয়েশ্চেন। এখন আমার যেটা মনে হয় যে দেখো এখন পর্যন্ত কোনো লিগ্যাল নোটিশ কিন্তু এখন আসে নাই, তাই না? কোনো লিগ্যাল নোটিশ এখন পর্যন্ত তারা দেয় নাই, তো তারা কিসের অপেক্ষা করতেছে আমি আসলে জানি না। তারা কি স্টুডেন্টদের কথা চিন্তা করতেছে, নাকি তারা ভাবতেছে যে আহ, বের হয়ে যাবে, এখনো বের হয়ে যাবে কিনা। তো এই এটার আসলে কোনো অবকাশ নাই। তুমি ধরে নাও যে sust